আজ আমরা বলবো, কাল আমরা তা করে দেখাবো। এটাই আমাদের যুবকদের প্রতিশ্রুতি। অন্যান্য রাষ্ট্রে যখন আমরা দেখি মানুষজন পারমাণবিক বোমা বানানোর জন্য চেষ্টা করতেছে, অন্যান্য রাষ্ট্রে যখন দেখি তরুণরা তাদের বিভিন্ন টেকনোলজির দিকে এগিয়ে যাচ্ছে, তখন আমরা সভাপতি আর সহসভাপতির নামে আমরা নোংরা রাজনীতিতে এখনো পড়ে আছি, যেটা বাংলার মানুষের জন্য সত্যিকার অর্থে দুঃখজনক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন সাধারণ তরুণ, কিন্তু আমি চাই বাংলার রাজনীতি বদলাক, কারণ এই রাজনীতি মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, এই রাজনীতি বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য। এই রাজনীতির নামে যারা অপরাজনীতি করবে তাদেরকে আমরা শক্ত হাতে প্রতিবাদ করতে হবে, তাদেরকে প্রতিরোধ করতে হবে। আমি জানি এটা আমার একার কাজ নয়, আপনাদের কণ্ঠই আমার কণ্ঠ, আমার কণ্ঠই আপনাদের কণ্ঠ। তাই এখন থেকে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট এবং নতুন নতুন প্রতিবাদের ভিডিও আসবে The Yasin Show-তে। আমরা আমাদের কণ্ঠ দিয়ে আগামীর রাজনীতি পাল্টে দেব ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলের মূল থিম হবে বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে আলোচনা এবং মানুষের সংগ্রাম এবং মানুষের কথা বলার অধিকার নিয়ে আলোচনা এবং নতুন প্রজন্মের চিন্তা ভাবনাকে পাল্টে দেওয়ার জন্য আমি এখন থেকে প্রতিনিয়ত চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এর রাজনীতি আমরা এমন পর্যায়ে নিয়ে গেছি যেখানে মানুষ এখন প্রতিহিংসার প্রতিশ্রুতির রাজনীতিতে মানুষ এখন বিভক্ত হয়ে যাচ্ছে। অন্যান্য রাষ্ট্রে যখন আমরা দেখি মানুষজন পারমাণবিক বোমা বানানোর জন্য চেষ্টা করতেছে, অন্যান্য রাষ্ট্রে যখন দেখি তরুণরা তাদের বিভিন্ন টেকনোলজির দিকে এগিয়ে যাচ্ছে, তখন আমরা সভাপতি আর সহসভাপতির নামে আমরা নোংরা রাজনীতিতে এখনো পড়ে আছি, যেটা বাংলার মানুষের জন্য সত্যিকার অর্থে দুঃখজনক। তাই আমরা এখন থেকে নতুন রাজনীতি কিভাবে বাংলাদেশে আনা যায় এবং কিভাবে প্রতিবাদ করা যায় সেই চেষ্টা এখন থেকে আমাদের অব্যাহত থাকবে। এটাই আমাদের উদ্দেশ্য ইনশাল্লাহ। এই যুবকদের কণ্ঠ কেউ রুখে দিতে পারবে না। এই যুবকরাই আগামীর বাংলাদেশের রাজনীতি পাল্টে দিবে, যা মানুষ অতীতে কখনো কল্পনা করতে পারে নাই। স্টুডেন্টরা কি করতে পারে তা একাত্তরও দেখিয়ে দিয়েছে, ভাষা আন্দোলনে দেখিয়ে দিয়েছে, তা আবার দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে দেখিয়ে দিয়েছে যে সতেরো বছরের ফ্যাসিস্ট হাসিনাকে কিভাবে তারা পতন করিয়েছে, তা অতীতে যারা পারে নাই তারা ছাত্ররা এই অভ্যুত্থানে তা করিয়ে দিয়েছে। তাই ছাত্রদের অধিকার, ছাত্রদের অঙ্গীকার কেউ যেন অস্বীকার না করতে পারে, এখন থেকে সেই চেষ্টাই আমি করব। এবং কেউ যেন অপর রাজনীতি না করতে পারে, এই দেশকে নিয়ে যেন কেউ আর বানচাল না করতে পারে, এদেশের অর্থ সম্পদ মানুষের সাথে যেন কেউ বেইমানি না করতে পারে, সেটারই সংগ্রাম এখন থেকে শুরু হবে। আজ আমরা বলবো, কাল আমরা তা করে দেখাবো। এটাই আমাদের যুবকদের প্রতিশ্রুতি। তাই আসুন সবাই আমরা ঐক্যবদ্ধ সমাজ গড়ে আগামীর বাংলাদেশকে এক নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখি। ইনকিলাব জিন্দাবাদ।